পট পরিবর্তন, ইতিহাসের ভিন্নধর্মী বাজেট, নতুনত্ব কেবল চমক নেই সামাজিক সুরক্ষা খাতে। বরাদ্দ কমানোর পাশাপাশি এ খাতে আগের সরকারি চাকরিজীবীদের পেনশনকে যুক্ত রাখা হয়েছে। ২০২৫-২৬ অর্থ বছরে প্রায় ২০ হাজার কোটি টাকা কমিয়ে বরাদ্দ প্রস্তাব করা হয়েছে ১,১৬,৭৩১ কোটি টাকা, যা গত অর্থ বছরে ছিল ১,৩৬,০২৬ কোটি টাকা। শুধু তাই নয়, শুভঙ্করের ফাঁকি ২৫,৪৩৪ কোটি টাকা বরাদ্দ পেনশনের জন্য। পেনশন ছাড়া সামাজিক নিরাপত্তার জন্য বরাদ্দ দাঁড়াবে ৯১,২৯৭ কোটি টাকা। এবারও নামমাত্র বেড়েছে বিভিন্ন কর্মসূচির ভাতা। বিধবা, বয়স্ক, প্রতিবন্ধীদের হাতে এবারও রাষ্ট্র পুড়ে দিচ্ছে ৬৫০ ও ৯০০ টাকা।
বর্তমান মূল্যস্ফীতির বাজারে একজন এই হতদরিদ্র এবং দুস্থ মানুষের জীবনে বা তার পরিবারে কি পরিবর্তন আনতে পারে, কি সুরক্ষা দিতে পারে? কাজেই আমাদের সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে, এইভাবে আমরা এলোমেলোভাবে এবং অনেকগুলো কর্মসূচি নিয়ে সত্যিকার অর্থে আমরা সামাজিক সুরক্ষা দিতে পারছি না।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
বিশেষজ্ঞরা বলছেন, যথেষ্ট নয় বরাদ্দের পরিমাণ, জোর দিচ্ছেন বন্টনের সুশাসনে।
একটা ভদ্র, যেটাকে আমরা বলতে পারি রিজনেবল একটা অ্যামাউন্টে ধার্য করা উচিত, যেটা তাদের জীবনে একটা ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে পারে।
এদিকে গত ৫ বছরে গড়ে ৮ হাজার কোটি টাকা করে বেড়েছে এ খাতের বরাদ্দ। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।